আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজকে আমি চলে এসেছি আগারগাঁও মেট্রো স্টেশনের নিচে আইডিবি ভবনে ল্যাপটপ কিনতে। আর এখানে এসেই শোরুমে ঢুকতেই আমরা পেয়ে গেলাম আমাদের ভার্সিটির ড্যাফোডিলের শপ। এটি হচ্ছে সেই ড্যাফোডিল। আর ড্যাফোডিলের শপে আমরা ল্যাপটপ আমাদের পছন্দ মতো খুঁজে পেলাম না, পেলেও অন্য মডেল পেয়েছি। তাই ড্যাফোডিল শপ থেকে বেরিয়ে আমরা চলে গেলাম বাংলাদেশের সবথেকে বিখ্যাত যে স্টারটেক রয়েছে সেই স্টারটেক এর শোরুমে, এবং সেখানে গিয়ে আমরা আমাদের কাঙ্ক্ষিত ল্যাপটপটি পেয়ে যাই। কিন্তু ল্যাপটপের দামের সাথে আর কি আমাদের দাম যেটা নিয়ে গেছিলাম সেটি মিলছিল না, তাই আমরা অন্য দোকান খোঁজার চেষ্টা করি এবং অবশেষে আমরা এই যে এই শোরুমটিতে অর্থাৎ ক্রিয়েটর্স কম্পিউটারে চলে আসি এবং এইখানে আমরা ল্যাপটপটি পেয়ে যাই এবং সেই ল্যাপটপটি আমাদের কাঙ্ক্ষিত দামের সাথে একদম হুবহু মিলে যায়। ল্যাপটপটি কিনছে মূলত আমার বন্ধু আবির, এবং আবিরকে আর ল্যাপটপটিকে সেট আপ করতে দিয়ে আমি এবং আমার আমার বড় ভাই চলে যাই আমরা ফার্মগেটের উদ্দেশ্যে। ফার্মগেটে যাই কারণ আজকে গ্রামীণ ফোন মাইজিপি একাডেমি কর্তৃক অনুষ্ঠিত হচ্ছে rise above all twenty four অনুষ্ঠান। আর এই অনুষ্ঠানটিতে যাওয়ার জন্য আমরা মূলত মেট্রো টিকিট কেটে আমরা মেট্রোতে করে ফার্মগেটে যাই। আমরা মেট্রো স্টেশনে ওঠার পরপরই দেখি যে আমাদের কাঙ্ক্ষিত ট্রেনটি চলে এসেছে এবং এই পাশে আমাদের কাঙ্ক্ষিত ট্রেন আসার সাথে সাথে পাশের প্ল্যাটফর্মেও মূলত আরেকটি ট্রেন চলে আসে। আর এটি দেখতে অনেক সুন্দর লাগছিল এবং অবশেষে আমরা পৌঁছে যাই রাইজ অ্যাবভ অল টোয়েন্টি ফোরে এবং এখান থেকে আমি আবার মেট্রো স্টেশনের উদ্দেশ্যে রওনা দিই এবং মেট্রো স্টেশনের থেকে আবার আমি আগারগাঁও আসি। আগারগাঁও আসি মূলত আমার বন্ধু আবিরকে নিয়ে আবার আমি যেন সেই গ্রামীণ ফোন কর্তৃক আয়োজিত রাইজ অ্যাবভ অল টোয়েন্টি ফোরে যেতে পারি। তো এখন আমার সাথে আপনারা মেট্রো যাত্রা উপভোগ করুন। অবশেষে আমি মেট্রো থেকে নেমে আমি আমার বন্ধু আবিরকে নিয়ে আবারও মেট্রোতে উঠে পড়ি এবং মেট্রোতে উঠেই আমরা রওনা দিই হচ্ছে আপনার ফার্মগেটের উদ্দেশ্যে সেই রাইজ অ্যাবভ অল টোয়েন্টি ফোরে। তো কিছুক্ষণ পরেই আমরা মেট্রোর মাধ্যমে রাইজ অ্যাবভ অল টোয়েন্টি ফোরে পৌঁছে যাই এবং সেখানে কিছু সময় কাটানোর পরে আমরা একটি ব্যাগ নেওয়ার জন্য লাইনে দাঁড়াই। মূলত আমরা পরে আসায় এই ব্যাগটি নিতে পেরেছিলাম না, তাই লাইনে দাঁড়ানোর মাধ্যমে ব্যাগটি সংগ্রহ করে আবারও আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিলাম এবং বাসার উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য আমরা আগারগাঁও থেকে মিরপুর দশ পর্যন্ত মেট্রোতে আসি এবং মেট্রো দিয়ে আসার পরে আমরা বাসে করে বাসায় ফিরি এবং বাসায় ফিরে আমরা আবারও মূলত আমাদের ল্যাপটপটি আনবক্স করি এবং আমাদের কাঙ্ক্ষিত ল্যাপটপটি আমরা পেয়ে যাই। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। আর যদি ভালো না লাগে তাহলে ডিসলাইক দিয়ে দিবেন। আর এই ল্যাপটপটির মডেল আমি ডিসক্রিপশনে দিয়ে দেব। আর আপনারা যদি কখনো ল্যাপটপ কিনতে যান তাহলে আইডিবি ভবন থেকে ল্যাপটপ কিনতে পারেন। আমরা কিনেছিলাম হচ্ছে আপনার ক্রিয়েটর্স কম্পিউটারে, কারণ সেখানে আমাদের ছাড় দিয়েছিল। তো যাই হোক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।